40 বছর বয়সী এক রোগী গনোরিয়া আক্রান্ত হন। ইনজেকশনের মাধ্যমে তার স্রাব বন্ধ করা হয়। এর এক বছর পর থেকেই শুরু হয় পাকস্থলীতে জ্বালাযুক্ত ব্যথা। ঠান্ডা পানি বা ঠান্ডা প্রয়োগে সাময়িক আরাম মিললেও স্থায়ী উন্নতি হচ্ছিল না। প্রথমে তাকে দেওয়া হলো Arsenicum Album. এতে অল্প সময়ের জন্য আরাম পেলেও সমস্যা বারবার ফিরে ফিরে আসে। পরে দেওয়া হলো Arsenicum Album 1M। এতে কয়েকদিন ভালো থেকেও ব্যথা আবার শুরু হয়। 2 মাস পর পুনরায় স্রাব শুরু হলে পাকস্থলীর ব্যথা অনেকটাই কমে যায়, কিন্তু দেখা মিলে মানসিক বিষণ্ণতা, ভুলে যাওয়া এবং অস্বাভাবিক যৌন আকাঙ্ক্ষা। এ অবস্থায় তাকে দেওয়া হলো Agnus Castus 200 শক্তি। ফলাফল আশ্চর্যজনক। পাকস্থলীর ব্যথা, জ্বালা, এমনকি অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষা সব একেবারেই সেরে গেল। এই কেস প্রমাণ করে হোমিওপ্যাথি শুধু রোগ নয়, বরং রোগের মূল কারণ খুঁজে বের করে শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। আর এটাই হোমিওপ্যাথির আসল শক্তি। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে হিল দাই সেলফ, মে 1936 সালে প্রকাশিত, ভলিউম নাম্বার 845, লেখক ডাক্তার সুধীর কুমার বসু রায় চৌধুরী, খুলনা। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।